আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা শোরুম থেকে হিরো এক্সট্রিম কেনার চিন্তা ভাবনা করতেছেন, আমার মনে হয় তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা একদম শোরুম কন্ডিশন গাড়িটা, হিরো এক্সট্রিম। যারা শোরুম থেকে নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আর বিশেষ করে যারা প্রবাস থেকে আমার ভিডিওটি দেখতেছেন, অবশ্যই তাদের প্রতি আহ্বান রইল, ভাই দেশে আসার পর যদি আপনি চিন্তা ভাবনা করে থাকেন যে হিরো এক্সট্রিম গাড়ি শোরুম থেকে নেবেন,
গাজী গাজী আমি একদিন
আমার মনে হয় হিরো এক্সট্রিম শোরুম থেকে না নিয়ে আপনারা এই গাড়িটা দেখতে পারেন,
ডেলি আমরা মামা নিচ্ছে, হ্যাঁ মামা নিচ্ছে।
একদম নতুন গাড়ি। আসসালামু আলাইকুম ভাই।
আমার নামটা। ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই গাড়িটাকে বিক্রি করার জন্য নিয়ে আসছেন হাটে?
জি ভাই।
এটার বয়স কতদিন, কত হাজার কিলো চলছে গাড়িটা?
2 মাস বয়স আর 1600 কিলোমিটার চলছে।
অনলি 1600 কিলো। এটা কি কত সালের মডেল গাড়িটা?
এটা 25-এর মডেল।
25-এর মডেল। এটা একটু মিটারটা একটু অন করে দেখান তো, গাড়িটার মিটারটা একটু অন করেন।
হ্যাঁ,
আপনাদেরকে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমি কিন্তু মিটারটা দেখার চেষ্টা করতেছি। মাত্র 1682 কিলো রান করছে গাড়িটা, হিরো এক্সট্রিম, একদম শোরুম কন্ডিশন, যে FI ABS গাড়িটা, হিরো এক্সট্রিম। আমি আবারও বলছি, যারা শোরুম থেকে নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পাচ্ছেন। ভাই এদিকে কিছু কথা বলেন, গাড়িটা বিক্রি করে দিচ্ছেন কেন?
আমি বাইরে চলে যাবো।
শুধুমাত্র 2 মাসের জন্য গাড়িটা কিনছিলেন, তাই লস হয়ে যাবেন আপনার।
জি জি, অসুবিধা নাই, একটু রস্ত হইবই।
কোন দেশে থাকেন আপনি?
সৌদি।
সৌদি আরব থাকেন। তো এই গাড়িটার প্রাইস কত দিচ্ছেন আপনি?
প্রাইস তো দিয়েছি 1,55,000।
1,55,000 টাকা। দর্শকের উদ্দেশ্যে যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য কত রাখবেন গাড়িটা? একদম আস্কিন প্রাইস বলবেন, যে আর কম হবে না।
ইনশাল্লাহ ফিক্সড প্রাইস 1.5 লাখ
1,50,000 ফিক্স একদম, যারা আমার ভিডিও দেখে আসবে।
ফিক্স ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, যারা আমার ব্লগ ভিডিও দেখে আসবেন তাদের জন্য রাখা হবে গাড়িটার প্রাইস অনলি 1,50,000 টাকা। আপনি শোরুম থেকে নিতে গেলে বর্তমানে কিন্তু 1,73,000 টাকা শোরুম প্রাইস আছে। শোরুম থেকে নিলে 1,73,000 টাকা বর্তমান প্রাইস, আর এটা নিতে পারবেন আপনি 1,50,000 টাকা, মাত্র 1600 কিলো চলা, শোরুম কন্ডিশন বললেই চলে। তাহলে আপনি এখানে সেভ পেয়ে যাচ্ছেন কত টাকা? প্রায় 23,000 টাকার মতো সেভ পেয়ে যাচ্ছেন, গাড়ি পাচ্ছেন একদম নতুন। আর বিশেষ করে ভাই এটা শোরুম ফাইল তো মনে হয় এখন উঠানো হয় নাই, উঠে ফেলছেন ভাই তো অনেক আগ্রহ গাড়ির প্রতি।
হ্যাঁ স্যার,
প্রিয় দর্শক, অনেকে কিন্তু 1 বছর 6 মাস থাকে শোরুম ফাইল উঠিয়ে আনে না, যেহেতু ভাই প্রবাসে চলে যাবে যার কারণে গাড়িটা শোরুম ফাইল উঠিয়ে আনছে। আর গাড়িটা একদম আর কি বলবো গাড়ি ভাই, বিষয় করে আপনার মোবাইল নাম্বারটা একটু বললে ভালো হয়।
মোবাইল নম্বর তো মুখস্থ না, এটা তো অস্থায়ী নাম্বার।
মুখস্থ না? আচ্ছা আপনি পরে বললেন, আমি ভিডিওতে দিয়ে দেবো। দর্শক আপনাকে যারা পছন্দ করে অবশ্যই কল দেবে। আর আজকে যারা গাড়িটা নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া কসবা কুড়ি চৌমুনী মোটরসাইকেল হাটে। এখানে আসলে কিন্তু গাড়িটা দেখতে পাবেন সরাসরি। 1600 কিলো চলা গাড়ি মানে ভাই শোরুম কন্ডিশন তো একেবারে শোরুম কন্ডিশন। আর চাকার যেই কোম্পানির যে মার্কার যেই মার্কিংটা দেওয়া আছে, এই দাগটা কিন্তু এখন উঠে নাই। এই দাগটা উঠতে হলে মিনিমাম গাড়ি চলতে হবে 6 থেকে 7 হাজার টাকা। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা রইল।